আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমার চ্যানেলটাকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আর আমি দোয়া করি সবাই ভালো থাকেন। তো আজকে আমরা আমাদের বাসার ভাই আমাদের আজকে একটা ট্রিট দেওয়ার জন্য নিয়ে আসছে। আমরা চার বন্ধু মিলে আমরা আব্দুল্লাহপুর স্ট্রিট ফুড খেতে আর চলে আসলাম। তো দেখেন এখন প্রায় 7টা 7:30, পুরা রমরমা অবস্থা, মানুষের গুম গুম করছে, মানুষের প্রচুর মানুষ। তো বাসার ভাই বলছে একটা হালিম আছে, হালিম খাওয়ার আগে আরেকটা জিনিস
সিদ্ধ করে খাইবো।
না না খাইবো।
শিক কত করে কাকা? শিক
এটা 50, এটা 120, এটা 100, এটা 80।
হ্যাঁ লন।
সাথে কি লুচি না পরোটা?
লুচি আছে, পরোটা আছে, আপনি যেটা খান।
মোমো আছে।
এটা দেন, এটা দেন, মোমোটা দেন। এই যে মোমো দেখছেন,
মোমো কত করে? কয় পিস কত?
8 পিস 100।
8 পিস 100। কি চিকেন মোমো?
চিকেন মোমো,
সাথে সস না?
হ্যাঁ সস।
খান, চা খান।
আমি আবার একটা দায়িত্ব পালন করতেছি, এই দায়িত্বটা আমি পালন করতেছি।
আজকে আমাদের সাথে আছে বাসার ভাই। আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম চাচার কাবাব ঘরে। দোকানের কোনো সাইনবোর্ড না থাকলেও সে কিন্তু ফেমাস। আর আজকে আমাদের বাসার ভাই আমাদের বললো ঠান্ডা পড়েছে বাংলাদেশে, চলেন আমাদের এলাকায়। তো
তো পুরো ক্লিয়ার ভাবে দেখেন ভাই।
আমাদের কাবাব খাওয়াইতে নিয়ে আসলো, আর সাথে হালিম খাওয়াবে। তো বাসার ভাই আজকে জোর করেই এক হিসাবে নিয়ে আসছে, আমার দোকানটা বন্ধ। তো এই যে আমাদের সাথে শালা দুলা ভাই ও হাসি পাগলা, বাসার ভাই এবং আমি, আমরা চারজনে চলে আসছি।
সাথে লুচি আছে, দুলাভাই আছে।
তো মূল উদ্দেশ্য কাবাব খাওয়া না, কাবাবটা হলো ডিসিশন হলো কাকার কাবাবের ঘেরানটা অনেক সুন্দর, দূর থেকে ঘেরানটা পেয়ে আর কি মামুন ভাই আর লোভ সামলাইতে পারে নাই। তো নেক্সট টাইম। আর এটা হলো লোকেশন হলো আব্দুল্লাহপুর মোবাইল মার্কেটের ঠিক সামনের দিকে, সামনের সাইডটায় এই ভাই মোমো বিক্রি করতেছে। 8 পিস 100 টাকা চিকেন মোমো। তো মোমোগুলি দেখে খুব ভালোই লাগলো। তো অলরেডি আমাদের একটা ডিসিশন হয়েছে যে
আর শোনেন, একটা আবার
এটা আমাদের
ডিসিশনটা হলো আমাদের খাওয়া হবে হালিম। তো দর্শক দেখতে থাকেন সামনে কি করা যায়,
আপনার লুচি এনে কয়টা? হ্যাঁ হোক, তাহলে চলবো তো।
তো দেখতে থাকেন দর্শক। তো বন্ধুরা চলে আসলাম আজকে আব্দুল্লাহপুরে, ভাইয়ের বলে ফেমাস হালিম।
হ্যাঁ, চাটু চাপা, আটু চাপা।
এই যে ভাইকে দেখেন,
ভাই এই নিয়ে আইছি কিন্তু একবারে দূরে থেকে, বুঝছেন?
ভাইয়ের দোকানে মানুষ আছে কিন্তু টুল নাই বসার, আপনারা দাঁড়িয়ে খেয়ে যাবেন।
আমরা সবসময় খাই, আমরা তো একলা 10-12 জন আছি।
এই যে আমাদের জন্য হালিম অর্ডার দিছে। ভাই পায়ে টায়ে কিছু আছে আপনার কাছে?
না না, পায় না, ডাইরেক্ট গরু, ডাইরেক্ট গরু।
এদিক তাকান, আমি লুচিটা ট্রাই করতেছি।
দেখি ভাইয়ের হালিমটা একটু। ভাই ফেমাস। ওই যে দেখেন দর্শক, ওই দেখেন লোকজন বসে সিরিয়াল লাগিয়ে খাচ্ছে দেখেন।
ভাই বসেন।
যাই হোক বন্ধুরা, আমাদের লুচি আর হালিম নিয়ে আসে, তারা আমাকে খাওয়ার জন্য অনেক তাড়াহুড়া করছে। যাই হোক, সবাই তো জানেন আমার দোকান আছে। দেখেন কি পরিমাণ হিউজ পরিমাণ এই হালিমটা দেওয়া হয়েছে এখানে। আর হালিমটা আসলেই অনেক সুস্বাদু, অনেক মজার, মুখে পানি আসার মতো। এত মজার হালিম কেরানীগঞ্জ আব্দুল্লাহপুরে পাওয়া যায় বা স্ট্রিট ফুডে পাওয়া যায়, সেটা আমার জানা ছিল না। যাই হোক, বাশার ভাইয়ের উসিলায়, বাশার ভাইয়ের জন্যই আজকে এই প্রোগ্রাম। বাশার ভাই আমাদের ট্রিট দিল, চারজনকে তিনজনকে ট্রিট দিল, সে সাথে ছিল আমাদের। তো হালিম আর সাথে নিয়েছিল আলাদা আরেকটা, ওই আমাদের কাবাবের যে দোকানটা দেখালাম সেখান থেকে সে গরম গরম লুচি নিয়েছিল। আসলে বাশার ভাইয়ের মুখে কিন্তু অন্যরকম একটা রুচি আছে, খাওয়ার প্রতি একটা আগ্রহ থাকে, এটা আমার ভালো লাগে। যদি কেউ খেতে পছন্দ করে সেই লোকটাকে আমার এমনিতেই পছন্দ হয়। যাই হোক, হালিমের পাশাপাশি আমি আরেকটা স্যুপ অর্ডার করে দিলাম, সেটা চিকেন কর্ন স্যুপ। আর প্রাইসটাও রিজনেবল, 120 টাকা সম্ভবত, তো আমার সঠিকটা খেয়াল নাই, কিন্তু 120 টাকাই হবে। যাই হোক, সাথে তারা বয়েল করে মুরগির মাংসটাকে ছোট ছোট করে বোনলেস তারা বয়েল করে রেখেছে এবং সেই স্যুপের উপর দিয়ে সেটা দিয়ে দেয় এবং আপনি তারা এটাকে মিক্স করে খেতে হয়। যাই হোক, তাদের সসটা আমার কাছে খুব ভালো লেগেছে, মিক্স সস। তো বন্ধুরা, এই যে আমি নিয়ে নিলাম। জায়গার পরিমাণটা একবারে ছোট, তারপরও খাবারের মানটা অনেক ভালো। তো কেরানীগঞ্জে আমি তো অনেক জায়গায় খেয়েছি, তো হালিমটা আমার তেমন একটা খাওয়া হয়নি, কারণ হালিমের ভালো আমি দোকান এখন পর্যন্ত খুঁজে পাই নাই যেখানে আপনার পিওর জিনিসটা বিক্রি করে। আর হালিমের ব্যাপারটা হলো, হালিমের কথার ব্যাকগ্রাউন্ডটা ভালো না, যে তারা ভালো গোশ দিয়ে রান্না করে না, বিভিন্ন পদের জিনিস দেয়। এই জিনিসগুলি চিন্তা করে আমার হালিমটা তেমন একটা খাওয়া হয় না। তো যেহেতু বাসার ভাই আজকে আমাদের এটা ট্রিট দিচ্ছে, আর মানা করতে পারি নাই, বলছে যে না এখানে হাইজেনিক সুন্দরভাবে ওরা পাক করে, তো এই জন্যই আসা আমাদের এইখানে। তো বন্ধুরা, কেরানীগঞ্জের ভিতরে যারাই আছেন খেয়ে চেক করে যেতে পারেন। আর তো আমাদের প্রায় খাওয়া দাওয়া শেষ। আমরা খাওয়া দাওয়া শেষে ঠিক আব্দুল্লাহপুরের অপোজিট সাইড, যে রোডের উল্টা সাইড, সেইখানে একটা দোকান আছে আলম টি। এটা অনেক পুরাতন একটা দোকান। আর সেখানে ভাজা ভাজা বিভিন্ন পদের ভাজার জিনিস পাওয়া যায়। তো আমরা ভাজা খাবো না আজকে। আজকে যে বাসার ভাই বলল যে এইখানের যে মালাই চাটা অসাধারণ চা, আর অনেক কিছু এই মশলা দিয়ে বানানো হয় মালাই চাটা। তো বললাম আর সব কথাই রাখছি, মালাই চাটা কেন বাদ যাবে, যাক মালাই চা অর্ডার দিলে, বললাম ঠিক আছে। তো প্রচণ্ড মানুষ ভিতরে, আমরা সিরিয়াল পাচ্ছিলাম না বসার জন্য, তো আমরা দাঁড়িয়ে আছি। তো দোকানদার মামা বলল যে একটু ওয়েট করেন, এই আপনাদের চাটাতে ওয়েট করতে করতে একটা বাচ্চা মেয়ের সাথে, সে রাত্রিবেলা, রাত তখন 8টা 8:30, সে দেখেন ফুল বিক্রি করতেছে। জিনিসটা আমার কাছে দেখে একটু কষ্ট লাগলো যে এত রাতে ঠান্ডার ভিতরে মেয়েটা ফুল বিক্রি করতেছে। তো মেয়েটা পড়াশোনা করে, জিজ্ঞেস করলাম যে পড়াশোনা করো কিনা বাবা, বললো হ্যাঁ পড়াশোনা করি। তো আমার কথা হলো এই ব্লগটা করার পরে আমি আমার বাড়িতে বলেছিলাম যে একটা মেয়ে ফুল বিক্রি করতেছে, সে আমার পরিবার আমার সাথে অনেক রাগ করেছে কেন আমি ফুল কিনে আনলাম না। যাই হোক, আসলে আসছি একটা উদ্দেশ্যে। তো এইখানে আরও কিছু ফ্রেন্ড সার্কেল আছে, তারা হাসাহাসি করবে যদি আমি এখন ফুল কিনি। তো যাই হোক, অনেক কথা তো আপনাদের সাথে বললাম। যারা আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন, যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। তো অনেকক্ষণ পরে আমাদের এই আলম টি স্টোরের টেবিলটা খালি হয়েছে, তো আমরা টেবিলটায় নিয়ে বসলাম এখন। তো চার মানটা ভালো হয় বলছে, তা আমি এখনও খেয়ে দেখিনি। যাই হোক বন্ধুরা, আলম টির একটা সুনাম আছে, সেটা আমি শুনেছিলাম কিন্তু খাওয়া হয়নি। তো আমাদের যেই চাটা, এটা হলো মালাই চা, সাথে চামচ দিয়েছে। তো কখনো আমি তো চাতে চামচ দিয়ে খাইনি, তো এটা মালাইয়ের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়, এই জন্য তারা স্পুন ব্যবহার করে। যাই হোক, সবাই বলছে হ্যাঁ, চা খেয়ে বলছে হ্যাঁ ভালো, গুড। কিন্তু বাসার ভাই কিন্তু এখানে প্রায়ই আসে চা খেতে। তো আমিও ওই চার ফাঁকে ফাঁকে আপনাদের দেখানোর জন্য একটু শ্যুট করে নিলাম বন্ধুরা। তো মনে কিছু করবেন না, আর আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আপনাদের কাছে নতুন নতুন কিছু উপস্থাপন করতে পারি ভবিষ্যতে। সামনে আমার ব্লগটা প্রতিদিনই আসে, আপনারা সবাই দয়া করে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন, কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন নিজ গুণে, এবং বলবেন, আমি শুধরানোর চেষ্টা করব অবশ্যই। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।